তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে আপনারা যারা ইউরোপে আসতে চান এবং ইউরোপে আসার চিন্তা ভাবনা করেন, আজকে ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকে ভিডিওতে আপনারা যারা ইউরোপে আসার জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক কষ্ট করতেছেন, অনেক স্ট্রাগল করতেছেন, অনেক ধৈর্য ধরতেছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো আজকে আমি আর ক্যামেরার সামনে থাকবো না, আমি আজকে আপনাদেরকে ক্রিসমাস উপলক্ষে আমাদের শহর অনেক সুন্দর সাজাইছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো, প্লাস আমি কথাগুলো বলবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা উপভোগ করবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো চলুন ভিডিও শুরু করি।
তো আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা যারা ইউরোপে আসতে চান তারা কখনোই ইউরোপে আসার জন্য এই কাজগুলো করবেন না। প্রথমত আপনাদেরকে বলি যে আপনারা যারা ইউরোপে আসতে চান তাদের মাথায় শুধু একটাই চিন্তা ভাবনা থাকে যে যেভাবে হোক আমার ইউরোপে যেতেই হবে, টার্গেট আমার ইউরোপে। তো ইউরোপের নেশায় পড়ে আপনারা অনেকে নিঃস্ব হয়ে যান, শেষ হয়ে যান, অনেকে অনেক সমস্যার মধ্যে পড়েন, কিন্তু অনেকের স্বপ্ন পূরণ হয়, অনেকের হয় না, দিন শেষে ক্ষতিগ্রস্ত হন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে কিছু সাজেস্ট করব, কিছু কথা বলবো। তার প্রথম হচ্ছে আপনারা লোন করে বা সুদের উপরে টাকা নিয়ে অ্যাডভান্স করবেন না। মানে আপনি ইউরোপে আসার জন্য যে এজেন্সির কাছে বা যে অফিসে আপনি ফাইল জমা করবেন বা যার মাধ্যমে আপনি ইউরোপের জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাকে কখনোই আপনি লোন করে বা সুদের উপরে টাকা নিয়ে অ্যাডভান্স করবেন না।
তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আপনারা যারা ইউরোপে আছেন বা ইউরোপে থাকেন, ইউরোপের বিভিন্ন দেশে ঘোরাফেরা করতে চান বা এক এলাকা থেকে আর এক এলাকায় যেতে চান, তো খুব সহজেই আপনারা আমাদের এই পেজ থেকে টিকিট সংগ্রহ করে বাসে করে ভ্রমণ করতে পারবেন। তো আমাদের এই পেজের নাম Europe fly bus ticket versus guidelines. আপনারা এই পেজ থেকে খুব অল্প দামে টিকিট কিনে ঘুরতে পারবেন।
পরে ভিসা না হওয়া অবধি চাকরি ছেড়ে দিবেন না। আপনি যদি কোনো চাকরি করেন বা অথচ আপনি যদি কোনো কর্মস্থানে কর্ম করেন, তাহলে আপনার ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনি এই চাকরি বা ব্যবসা বা আপনি কোনো কিছুর সাথে জড়িত থাকলে সেটা ছাড়বেন না, সেটা কন্টিনিউ করতে থাকবেন। তা না হলে যদি আপনি চাকরি ছেড়ে দেন বা ব্যবসা ছেড়ে দেন, তাহলে পরবর্তীতে আপনার ভিসা না হইলে, আপনি যেতে না পারলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন।
তারপরে হচ্ছে এজেন্সি যে সময় দিবে তার থেকে কিছুদিন কম বেশি লাগতে পারে, ধৈর্য না থাকলে ফাইল জমা দিবেন না। কারণ আপনার এজেন্সি আপনাকে একটা আনুমানিক ধারণার উপরে আপনাকে টার্গেট দিবে, যেরকম 6 মাস বা 4 মাস, 3 মাস এরকম। তো ইউরোপে আসার জন্য কখনোই ভাই 6 মাসের নিচেই আপনি ধরলে এটা বোকামির মতন হয়ে যাবে। কারণ ইউরোপের প্রসেসিং, ইউরোপের আপডেটিং, ইউরোপের একটা ওয়ার্ক পারমিট বেরোইতে মিনিমাম সময় লেগে যায় আপনার 3 মাসের উপরে, 2 মাসের উপরে। তারপরে অনেক কাজ থাকে, অনেক ফাইল ট্রান্সফার থাকে, ইন্টারভিউ বিষয় থাকে, অনেক এম্বাসি ফেস করতে হয়, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, অনেকের ইন্ডিয়ায় যাইতে হয়, ইন্ডিয়ার ভিসা করতে গেলে সময়ের প্রয়োজন হয়। তো সব কিছু মিলায় আপনার মানে যে সময় দিবে তার থেকে কিছু কম বা বেশি হতে পারে, বাট ধৈর্য হারা হলে আপনার ফাইল জমা করার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে ইউরোপের জন্য। তো 4 নম্বরে বলি, ভিসা পাবার আগে পুরো টাকা দিবেন না। ভিসা না হলে অ্যাডভান্স টাকা কি করণীয় তা না জেনে টাকা দিবেন না। বিষয়টা হচ্ছে আপনার ভিসা হওয়ার আগে আপনি কখনোই আপনার ফুল পেমেন্ট বা ফুল টাকা কন্ট্যাক্ট যেটা হবে এটা কখনোই দিয়ে দিবেন না। আর ফার্স্টে আপনি যে টাকাটা দিবেন সেটা 50,000 টাকা হোক, 1 লাখ টাকা হোক, 2 লাখ হোক, 3 লাখ হোক, যেই টাকাটাই দিবেন এটা আসলে আপনার ভিসা যদি কোনো কারণবশত না হয় তাহলে আপনার এই টাকাটা ফেরত কতটুকু আপনি পাবেন, কতদিনের মধ্যে পাবেন, এইগুলা বিস্তারিত জেনে ক্লিয়ার করে নেবেন। তারপরে আরেকটা বিষয় যেটা আসলে আপনারা লিবিয়া থেকে গেম দেওয়ার চিন্তা ভাবনা না করাটাই ভালো, কারণ সাগর পথে না যাওয়াটাই সব থেকে বেটার। কারণ সাগর পথে আপনি আসলে আপনার জীবনটা কতটুকু রিস্কের মধ্যে নিয়ে আসবেন এটা শুধুমাত্র লিবিয়ার থেকে যারা গেম দিয়ে ইতালি আসে এরাই ভালো জানে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সাগর পথে যাবেন না। তারপর বাংলাদেশ থেকে গেম দিয়ে এশিয়ার কোনো দেশে গিয়ে ইউরোপের গেম দিবেন না। যেরকম আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনারা Saudi, Dubai, Malaysia, Qatar, Oman এসব জায়গায় যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে গেম দিয়ে ইউরোপে ঢুকবেন। তো এইরকম চিন্তা ভাবনা করবেন না বা এই টাইপের কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে পরবর্তীতে আপনারাই ধরা খাবেন। হ্যাঁ, আপনি যদি এরকম মাইন্ড নেন যে আপনি এশিয়ার কোনো দেশে যাবেন, যে সেখানে কাজ করবেন, কাজ করার পরে আপনি যদি সেখান থেকে কোনো সুযোগ পান বৈধভাবে বা অবৈধভাবে, পরবর্তীতে আপনি চিন্তা ভাবনা করবেন, বাট কাজের উদ্দেশ্যে গেলে কোনো সমস্যা নেই। বাট আপনি যদি গেমের উদ্দেশ্যে যান তাহলে পরবর্তীতে আপনি ধরা খেতে পারেন, সর্বহারা হইতে পারেন। তারপরে দ্রুত ভিসা লাগবে বা ভিসা না হলে জীবন শেষ, এমন পরিস্থিতি থাকলে ইউরোপের অ্যাপ্লাই করার জন্য আপনাকে বলবো আপনার দরকার নাই ভাই। কারণ ইউরোপের স্বপ্ন প্রত্যেকটা, এখন বর্তমানে 80% যুবক ভাইরাই ইউরোপের স্বপ্ন দেখে, বাট ইউরোপে আসতে না পারলে যে আপনার জীবন বৃথা, আপনার জীবন আর চলবে না, আপনার জীবন শেষ হয়ে গেল, এরকম ধরনের চিন্তা ভাবনা ভাই করা যাবে না। এটা করলে সম্পূর্ণ বোকামির মধ্যে পড়বেন, ঠিক আছে? তো এই চিন্তাগুলো বাদ দিতে হবে। আপনি ইউরোপে আসার জন্য যে টাকা খরচ করতেছেন এই টাকা দিয়ে আপনি সুন্দরভাবে একটা ব্যবসা করে আপনার জীবন পার করতে পারবেন, একটা দোকান দিয়ে আপনি যে আপনার জীবন চালিয়ে নিতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন ভাই, কিন্তু এত সুন্দর জীবনটাকে নষ্ট করার চিন্তা করবেন না। তো তারপরে আসি যে আপনার যে দেশগুলোর ভিসা কঠিন সেই দেশের জন্য আবেদন করবেন না। যেরকম আপনার অনেকে আপনারা বেশিরভাগ কথা ইতালির জন্য ফার্স্টে বলি, ইতালিতে কিন্তু ভিসা কঠিন, এতটা সহজ না, কিন্তু আপনাদের মূল টার্গেট থাকে ইতালি, এই জন্য আপনারা ভিসা করে আসার জন্য চেষ্টা করেন, বহুতই করেন। তো এই ক্ষেত্রে ধরাটা খান। তো যে তার মধ্যে আপনার ফ্রান্স আছে, ডেনমার্ক আছে, নরওয়ে আছে, ফিনল্যান্ড আছে, বিভিন্ন দেশ আছে, অনেক দেশ আছে। এগুলোর জন্য আপনারা কখনোই ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। আপনারা স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, বাট ওয়ার্ক ভিসায় আপনারা অ্যাপ্লাই করবেন না কখনোই কারোর কথাই। তো আপনারা এমনি ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, আপনার হচ্ছে রোমানিয়া, পোল্যান্ড, কসোভো, এগুলাতে ট্রাই করতে পারেন। বাট বড় বড় কান্ট্রি বা যেসব দেশে ভিসা হয় না, এসব দেশে আপনারা কখনোই চেষ্টা করবেন না। তারপরে বেশি লোভ করবেন না। আপনাদের অনেকে আছে যারা ফাইল জমা দেওয়ার আগের থেকে অনেক কিছু মানে চিন্তা ভাবনা শুরু করে দেন, অনেক লোভ করে ফেলেন। তো লোভ জিনিসটা করবেন না। পরবর্তীতে পরিবারের একান্ত আদরের যত্নের মানুষ থাকলে না ভেবে ফাইল জমা করবেন না। ভিসা পাওয়ার আগ পর্যন্ত ইউরোপে যাচ্ছেন বলে এলাকায় বলে বেড়াবেন না। বিষয়টা আমি ক্লিয়ার করতেছি আবার, যে পরিবারের একান্ত আদরের যত্নের মানুষ থাকলে না ভেবে ফাইল জমা করবেন না। ভিসা পাওয়ার আগ পর্যন্ত ইউরোপে যাচ্ছেন বলে এলাকায় বলে বেড়াবেন না। যেরকম আপনি যদি এখন বলেন চার দোকানে বসে যে আমি ফাইল জমা দিচ্ছি, আমার 6 মাসের মধ্যে ভিসা চলে আসবে, আমি ইউরোপে যাব, আপনার বন্ধু বান্ধবদের বলবে, আপনার এলাকায় বলবেন, তখন কি হবে, আপনার ওই লোকগুলো আপনাকে খোঁচা দিবে, এমন এমন কথা বলবে, পরবর্তীতে আপনার মনটা ভেঙে যাবে। আপনি আর মনে করেন যে মানে বল হারায় ফেলবেন, আপনার ভিতরে বল থাকবে না, কারণ আপনার হাত কেউ ধরবে না। আপনার হাত যেটুকু ধরা থাকবে এটাকে আপনার নষ্ট করার জন্য সবাই চেষ্টা করবে, আপনাকে খুঁট মারা মারা কথা বলবে, আপনার মন ভাঙা কথা বলবে। এই জন্য আপনার এই জিনিসটা আপনার ভিতরে লুকায় রাখবেন, যাতে কেউ টের না পায় বা কেউ আপনাকে খোঁটা না দেয়। আপনার যখন বিষয় হয়ে যাবে তখন আপনি সবাইকে বলবেন, এলাকায় মসজিদে দোয়া করে মাহফিলে মিষ্টি খাওয়াই দিবেন, শেষ। বাট আগের থেকে বলে বেড়াবেন না। তারপরে হচ্ছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে কাজকর্ম করতে প্রস্তুত না থাকলে অ্যাপ্লাই করবেন না। কারণ আপনারা অনেকেই আছেন যে মার হোটেলে থাকেন, বাবার পকেটে খান, ঠিক আছে, মানে মা রেঁধে দেয়, ঘুমের থেকে উঠে মার হাতে রান্না খেয়ে বেরোন, সারাদিন টই টই করে ঘুরে বেড়ান, বাপের পকেটেতে টাকা মেরে দিয়ে মনে করেন যে ফুর্তি করে বেড়ান, মানে <laughs> কাজ কাম করেন না। তারা আপনারা ইউরোপের জন্য চিন্তা ভাবনা না করলে বেটার হবে। আপনারা ইউরোপের জন্য যদি চিন্তা ভাবনা করেন বা ইউরোপে আসার জন্য যদি চেষ্টা করেন, তাহলে যেই সময় ফাইল জমা দিবেন তারপর থেকে ভিসা হওয়ার আগ পর্যন্ত কোনো না কোনো কাজের একটা অভিজ্ঞতা বা ধারণা বা আপনার একটা কাজ শেখার চেষ্টা করবেন, যাতে আপনি অন্তত ইউরোপের মাটিতে এসে আপনার কাজবিহীন বা কাজ জানেন না এরকম কোনো কষ্ট না হয়। আপনি যদি হাতের কাজ জানেন বা আপনি কোনো কাজ শিখে আসতে পারেন তাহলে আপনার ভাতের অভাব হবে না। বাট আপনি যদি কাজ না জানেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার একটা কাজ খুঁজে বের করে করতে বা একটা কাজ করতে গেলে অনেক কষ্ট হবে। আর যারা কাজ করেন না, একেবারে মানে মার আদরের সন্তান, তারা কিন্তু ফার্স্টে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট হবে, ঠিক আছে? তো এই জন্য বলবো যে কাজকর্ম না জানলে ইউরোপে আসার দরকার নাই। এরপর হচ্ছে ইউরোপ এসে 2-4 মাস কাজ না পেলে চলার ব্যবস্থা না থাকলে আসার দরকার নাই ভাই। কারণ ইউরোপে অনেকে আপনার মনে করেন যে অনেকের বিষয়, অনেকে আসে, আসার পরে কি হয় যে কোম্পানি রিসিভ করে না বা কোম্পানির কাছে কাজ নাই, 1 মাস 1.5 মাস 2 মাস বসে থাকতে হয়, 3 মাস বসে থাকতে হয়। তো এখন কি করবেন, কি করব, বাসা থেকে কিস্তিতে টাকা নিয়ে আসছি, কিস্তির লোক এসে বসে থাকে প্যারা, এই ধরনের সমস্যা থাকলে আসার দরকার নাই ভাই। মিনিমাম আপনার 2-3 মাস চলার মতন ক্যাপাসিটি এবং আপনার একটা মানে টাকা পয়সা ফ্যামিলি সাপোর্ট রেখে আসতে হবে, যাতে আপনার 2-3 মাস যদি টাকা নাও দিতে পারেন যেন কোনো প্রবলেম আপনার না হয়, আপনি চালাই নিতে পারবে বা আপনার ফ্যামিলির লোক চালাই নিতে পারবে, ঠিক আছে? তারপরে হচ্ছে পরিবার ছেড়ে দূরে থেকে এসে কষ্টের কাজ করার ইচ্ছা না থাকলে আসার দরকার নাই। যেটা আমি আপনাদেরকে বললাম যে মার হোটেলে খান, বাপের টাকায় চলেন, এই ধরনের লোক আপনারা এখানে এসে কি মানে কষ্ট করতে পারবেন না, এরকম চিন্তা ভাবনা থাকলে আসার দরকার নাই। কারণ অনেকেই আছে, যেরকম আজকে আমাকে একজন বলতিছে, সে রোমানিয়াতে আছে, তার এক বন্ধু আমাকে ফোন দিয়ে বলতিছে, ভাই দেখো তোমার পোল্যান্ডে তোমার ওইখানে যদি একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, ও আসলে কষ্টের কাজ করতে পারে না বা কষ্টের কাজ করতে চায় না, একটু আরামের কাজ দাও। তো এইখানে আসলে ভাই আমার মানে আপনার মানে বাপ দাদারা কোম্পানি খুলে বসে নাই যে আপনাকে আসলে আরামের কাজ করে আপনাকে মাসে মাসে বেতন দিবে। তো এই জন্য আপনাকে অবশ্যই কষ্টের কাজ সহ্য করতে পারবেন, সেই চিন্তা ভাবনা করেই আসতে হবে। তারপর হচ্ছে পরিবারের দামি সব সম্পদ বিক্রি করে আসবেন না, যেমন আপনার মানে ফ্যামিলির মা বউয়ের সোনা গয়না বা টাকা, মানে টাকা পয়সার জন্য সম্পদ, জায়গা জমি বিক্রি টিক্রি করে আসবেন না। কারণ কোনো কারণবশত আল্লাহ না করুক যদি কোনো একটা বিপদ ঘটে বা বিপদ হয়, তাহলে কিন্তু একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, একেবারে একটা সমস্যার মধ্যে পড়বেন। এই জন্য কোনো দামি সম্পদ বিক্রি না করে আসার চেষ্টা করবেন। এরপরে নিজের পরিবারের বা দেশে ঝুঁকি হয় এমন কিছু করে ইউরোপে আসবেন না, ঠিক আছে? যে আপনার এখন এমন কোনো আকাম করে আসবেন না যেটা পরবর্তীতে আপনার পরিবারের উপরে রিফেক্ট পড়ে বা আপনার দেশের মানে মান সম্মান নষ্ট হয়। তো যাই হোক, দেশের চিন্তা আপনারা করেন না, আমরাও করি না জানি, বাট ফ্যামিলির সমস্যা হয় এরকম কাজ আপনারা করে কেউ ইউরোপে আসার চিন্তা ভাবনা করবেন না।
তারপরে হচ্ছে আপনার এজেন্ট এজেন্সি সম্পর্কে ভালো মতো না জেনে ফাইল জমা দিবেন না। আর জমা দিলে যেভাবে বলবে মেনে নেবেন, তাদের মতন কাজ করতে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনারা যখন ফাইল জমা দেন, জমা দেওয়ার আগে আপনারা খোঁজেন কার কাছে জমা দিবেন, কি করবেন, কার কাছে দিলে ভালো হবে। এর ওর কথা শুনে হয়তো বা কোনো জায়গায় ভালো মনে হলে সেখানে দেন, দেওয়ার পরে আপনারা তাল ভাঙা শুরু করে দেন যে ভাই হচ্ছে না কেন, কতদিন লাগবে, কত সময় লাগবে, হচ্ছে না কবে, আর কতদিন, হ্যান ত্যান এইগুলা করেন। তো যদি আপনি তাকে যত বিশ্বাস করে দিছেন ফাইলটা, তো তার উপরে ছেড়ে দেন, সে আপনার কাজটা যেভাবে করলে ভালো হয় সেভাবে করে নিয়ে আসবে। আপনি যত বিরক্ত করবেন তাকে তত আপনার ক্ষতি হবে, কারণ সে আপনার পরে বিরক্ত হয়ে গেলে তখন এক পর্যায়ে আপনার কাজটা সে স্লো করবে বা আপনার কাজটা সে মনে করেন যে মানে রেখে দেবে, এই আর কি। তো এক কথায় আপনি যখন একটা এজেন্সির কাছে ফাইল দিবেন তখন তার উপরে ছেড়ে দিবেন বা তার মতন করে করতে বলবেন, আপনাদের তাকে ডিস্টার্ব করার বা খোঁচানোর কোনো প্রয়োজন নাই। আর যদি বিশ্বাস না থাকে তাহলে এজেন্টের কাছে ফাইল জমা দেওয়ার কোনো দরকার নাই। পরবর্তীতে বিষয় হচ্ছে ডিপ্রেশন, টেনশন, হাই হতাশ করলে ইউরোপের জন্য জমা না দিলে <laughs> মিডল ইস্টে চলে যান, ঠিক আছে? কারণ আপনারা কি হয় মানে অল্পতে মন ভেঙে ফেলেন, অল্পতে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়। আপনারা যারা ইউরোপে চিন্তা ভাবনা করেন, এক দেখা গেল না 2 মাস 4 মাস 6 মাস হওয়ার পর আপনাদের টেনশনে মাথা আর ঘুমায় না, ডিপ্রেশনে পড়ে যান, কি করবেন মানে মাথায় কাজ করে না, যে বিষয় হচ্ছে না, কি হবে কি হচ্ছে, জীবনটা শেষ, কিছুই করতে পারলাম না, আর যাওয়া হবে না, মানে এই ধরনের চিন্তা ভাবনা করে অনেকে সুইসাইড পর্যন্ত করে। তো এই ধরনের চিন্তা ভাবনা করলে ভাই আপনার ইউরোপের জন্য চিন্তা ভাবনা না করে 1-1.5 মাস 2 মাস 3 মাসের মধ্যে মিডল ইস্টে চলে যান, যাইয়ে ওইখানে আপনার মনে করেন যে কাজ করেন, ইনকাম করেন, পরবর্তীতে দেশে এসে বিয়ে শাদী করে বউ ছেলে মেয়ে নিয়ে শান্তিতে থাকেন। বাট ইউরোপের চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? আপনার মেন্টালিটি স্ট্রং রাখতে হবে ইউরোপে চিন্তা করলে। এরপর হচ্ছে আপনার একসাথে একাধিক এজেন্সিতে ফাইল জমা দিবেন না, যেটা আপনারা অনেকেই করেন। যেরকম একজনের কাছে রোমানিয়ার জন্য দিলেন, একজনের কাছে বুলগেরিয়ার জন্য দিলেন, একজনের কাছে গ্রিক্সের জন্য দিলেন, একজনের কাছে মানে আরেকজনের আরেকটার জন্য দিলেন, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাইল দিয়ে রাখেন, যেটা হবে হইলে হলো, না হইলে নাই। বাট আপনি এটা করতে পারেন যে এক এজেন্সির কাছে আপনি ফাইল জমা দেওয়ার পরে ওই এজেন্সি যদি আপনাকে অফার করে যে ভাই আমি আপনার ফাইল 2 জায়গায় দিয়ে রাখতেছি বা 3 জায়গায় দিয়ে রাখতেছি, যেখান থেকে আগে হয় সেখানে আপনার দিয়ে দিব, সমস্যা নাই, সেটা আপনি করতে পারেন। বাট আপনি নিজে মাতুব্বারি করে আপনি 2-3 জায়গায় ফাইল দিয়ে রাখবেন না, তাতে পরবর্তীতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে? এক এজেন্সির কাছে দেওয়ার পরে ওই এজেন্সি যদি 4-5 জায়গায় দিয়ে রাখে ওটা সমস্যা নাই, বাট আপনি নিজে 4-5 জায়গায় দিলে ওটা পরবর্তীতে আপনার জন্য সমস্যা হবে। তো এরপরে হচ্ছে ফাইল জমা দিয়ে ইউরোপের কনফার্ম আসতেছেন এমন কিছু সবাইকে বলবেন না, ভিসা না পেলে বেশি কষ্ট পাবেন, যেটা বেশিরভাগ মানুষই পায় যে কি হয়েছে আমার ভিসা চলে আসবে, আমার ভিসা আসতেছে, ভিসা হয়ে গেছে, ইউরোপে চলে যাব, ডলার কামাবো, ইউরো কামাবো, তোদের এই দেবো ওই দেবো, হ্যান করবো ত্যান করবো, বন্ধু বান্ধবরা পার্টি দেবো, মাল খাবো, বিড়ি খাবো, এন করবো, এইগুলা আসলে বলে বেড়াবেন। তো ওরাই পরবর্তীতে আপনাদেরকে খোঁচা দিবে, আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলবে, আপনার মনই নষ্ট হবে, ভেঙে যাবে। তো এই জন্য ইউরোপের ভিসা যতদিন হাতে না পাবেন ততদিন কনফার্ম আসতেছেন বা কনফার্ম যাচ্ছেন এগুলো বলে বেড়াবেন না মানুষকে, তাতে কষ্ট আপনি পাবেন। যে অনেকে পোস্ট দেয় যে ইউরোপে ছবি তুলে পোস্ট দেয়, কোনো কিছু লেখে, পোস্টের কমেন্টের নিচেই কমেন্ট করেন যে আলহামদুলিল্লাহ ভাই আমরা আসতেছি, এই যে আসবো, এই যে চলে আইছি, এই যে সামনে মাসে ফ্লাইট, এই যে ভিসা হইছে, এই যে হবে, এগুলো বলবেন না, এগুলো করবেন না, এতে আপনাদের নিজেদেরই কষ্টের ভাগ বেশি হবে যদি কোনো কারণবশত ভিসা না হয়। আর সর্বশেষ সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এজেন্সিকে সময় সুযোগ দিয়ে ঠান্ডা মাথায় প্রসেস করার মানে চান্স দেন বা মানে প্রসেস করার সময় দিন। মানে এক কথায় আপনি যে এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছেন বা যার কাছে আপনি কাজ করাচ্ছেন যাকে দিয়ে, তাকে আপনি সুযোগ দেন, সময় দেন, আপনি তাকে বুঝান, আপনি তাকে তার মাথা ঠান্ডা করে কাজ করার, প্রসেসিং করার জন্য আপনি তাকে আগ্রহ দেখান, আপনি তাকে রাস্তা দেখান, আপনি তাকে সাহস দেখান, তাহলে আপনার জন্যই ভালো হবে, ঠিক আছে? কারণ সব এজেন্সি তো আর খারাপ না, যে অনেকে আছে যে টাকা পয়সা মেরে দিয়ে চলে যায়, বাট সব এজেন্সি তো খারাপ না। আপনি যাকে দিচ্ছেন তাকে তো জেনে শুনে বিশ্বাস করে দিচ্ছেন। তো হয়তো বা কোনো কারণবশত কোনো সময় ইউরোপের মানে কাজ এত ইয়া না, এটা অনেক ধাপে ধাপে অনেক সিস্টেমে হয়, তো সেই ক্ষেত্রে অনেক সময় দেরি হয়, অনেক সময় অনেক সময়ের থেকে টাইম বেশি চলে যায়। তো আপনারা এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো কথা বলবেন না বা এমন ইয়ে আচরণ করবেন না যাতে আপনার এজেন্সির মনে করেন যে মনে কষ্ট লাগে বা আঘাত লাগে বা আপনাদের সে তো কষ্ট করতেছে আপনাদের জন্য করতেছেন এরকম তো কিছু না। তো যাই হোক, এক কথাই সর্বশেষ যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার এজেন্সিকে সময় সুযোগ দিয়ে ঠান্ডা মাথায় প্রসেস সম্পূর্ণ করুন, তাহলে আপনার জন্যই ভালো হবে। তো এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার অন্য অন্য ইউরোপ প্রবাসী বন্ধু বান্ধব যারা আছে, চিন্তা ভাবনা করে ইউরোপ প্রবাসী হবে, ইউরোপে আসবে, তো তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা শুনে দেখে। এবং আপনারা কতটুকু আমার এই কথাগুলোর সাথে সহমত অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, কারণ এটা আমার মাথা থেকে আমি বলছি, জানি না আপনাদের সাথে কতটুকু মিলবে, বাট আপনাদের সাথে যদি কথাই আমার মেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমার কথাগুলো কতটুকু রাইট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।